নমস্কার আমার প্রিয় দিদি বোনেরা, বন্ধুরা, Real Vlogger Mampi চ্যানেলে সবাইকে স্বাগত। যে যেখান থেকে আজকের ভ্লগটি দেখছো সবাইকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। যদি আবার সব কিছু ছেড়ে আগের মতো করে বাঁচতে চাই বা আগের মতো করে সংসারটা গুছিয়ে নিতে চাই তাহলে কি হবে? যবে থেকে বাড়িতে এসেছি এগুলোই চিন্তাভাবনা করছি। তো বাড়িতে ওপরের কাজ চলছিল কিন্তু এখন বন্ধ আছে। আমরা যেহেতু অনেক দিন যাবৎ বাড়ির বাইরে ছিলাম আর আমার শ্বশুরমশাই যবে থেকে রিটায়ার করেছে উনিও ঠাকুর ধর্ম এগুলো নিয়েই ব্যস্ত, যার জন্য বাড়িতে খুব একটা সময় দেওয়ার মতো সময় কারোই নেই। যারা আমাদের বাড়িতে রেন্টে থাকেন তারাই মোটামুটি বাড়িটা দেখাশোনা করে রাখেন। কিন্তু আমার শ্বশুরমশাইয়ের একটা ভালো গুণ আছে, উনি যখনই সময় পান পুরো বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, তার সাথে গাছগাছালি দেখাশোনা করা, এগুলো কিন্তু উনি খুব পছন্দ করে। আর আমাদের বাড়ির চারপাশে প্রচুর গাছ, আমাদের বাড়িটা আসলে অনেকটা জায়গা জুড়ে, যার জন্য গাছপালার কোনো কমতি নেই। আম গাছ, তার সাথে কাঁঠাল, সুপারি, নারকেল যেমন আর কি হয়, তো চারিদিকে সবুজে ঘেরা আর হাওয়া বাতাসেরও কমতি নেই। আমি যখন শিলিগুড়িতে থাকি এই জিনিসটা ভীষণ মিস করি। সত্যি কথা বলতে যখন বাড়িতে থাকতাম তখন এই ছোট ছোট বিষয়গুলো কখনোই আমি লক্ষ্য করিনি, কারণ ছোটোবেলা থেকে না আমি এরকম পরিবেশেই মানুষ। বিশেষ করে রেন্টে থাকা এটা আমরা কখনোই থাকিনি, কারণ জন্ম থেকেই আমরা নিজের বাড়িতে খোলামেলা পরিবেশে গাছগাছালি সব কিছু মিলে একটা সুন্দর পরিবেশ বলতে পারো, তেমনভাবেই মানুষ হয়েছি। তো এখন যখন একটা বদ্ধ জায়গাতে থাকি তখন এই জিনিসগুলো এত মিস করি আর প্রত্যেকটা ছোট ছোট জিনিসের আর কি ভালোবাসা, ভালো লাগাটা, মর্মটা বুঝতে পারি। তো আমাদের গাছ ভর্তি ফল হয়ে রয়েছে, আম, তারপরে কাঁঠাল, নারকেল। তো তোমাদের দাদা বলছিল যে এখান থেকে কিছু ফল পেড়ে নেই। আসলে অনেক বেশি করে পেরেও কোনো লাভ নেই, এত তো আর একসাথে খাওয়া যায় না। আর বাড়িতে থাকলে অল্প অল্প করে নামিয়ে খাওয়াটা একটা আলাদা ব্যাপার। তো যারা আমাদের বাড়িতে রেন্টে থাকে বরাবরই আমরা তাদেরকেই বলি যে যতটা সম্ভব এগুলো খেয়ে খেয়ে শেষ করার কথা, অপচয় হওয়ার থেকে কাজে লাগবে সেটা অনেক ভালো ব্যাপার। আর দুপুরবেলা ছাদে এসেছি, প্রচণ্ড গরম। আমার খুব ইচ্ছে করছিল যে তোমাদেরকে একটু আমাদের বাড়িটা ঘুরে দেখাই। আর এই যে দেখো চারিদিকে কত গাছপালা, এত ভালো লাগে না। আমাদের আসলে প্রত্যেক সিজনেই কিছু না কিছু গাছের মধ্যে ফল হয়। আর আমাদের বাড়িতে একটা জিনিস খুব বেশি, সেটা হচ্ছে অ্যালোভেরা গাছ। মানে চারিদিকে ঘুরলেই অ্যালোভেরা গাছ দেখতে পারবে। আর এগুলো সব আমার শ্বশুরমশাই পরিচর্যা করে রাখে। তো গাছের মধ্যে খুব বড় বড় আম হয়েছিল, আর আমাদের গাছের আমগুলোতে একটুও পোকা হয় না, আর তার সাথে খেতেও খুব মিষ্টি। তো আমার শ্বশুরমশাই দেখো এখানে কি করেছে, ধনে পাতা লাগিয়েছে, যদিও এটা ধনে পাতার সিজন ছিল না। তো আমি ভাবছিলাম আমাদের কি কি গাছে হয়েছে একটু তোমাদেরকে ঘুরে দেখাই। যেমন দেখলে একটা কলা হয়েছে, তো এখানে আবার এই যে অনেকগুলো গাছ লাগানো হয়েছে, যেগুলো অ্যালোভেরা গাছ, তার সাথে একটা মনে হয় আমলকি গাছ, আবার অনেক রকমের গাছ রয়েছে। তো আসলে নিজের বাড়ির জিনিসগুলো ঘুরে ঘুরে দেখানোটাও একটা কিন্তু আনন্দের ব্যাপার। তো ওই যে দেখো আমাদের মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, তোমাদেরকে তো এর আগেও দেখিয়েছিলাম আমাদের বাড়িতে খুব সুন্দর একটা মন্দির আছে, মানে চোখ জুড়িয়ে যাওয়ার মতো একটা মন্দির। তো আমাদের একটা ছোট্ট ক্ষেত রয়েছে, ক্ষেতের মধ্যে ওই মিষ্টি কুমড়ো গাছ, ডাঁটা গাছ, তারপরে পাট শাক এগুলো লাগানো হয়েছিল। তোমাদের দাদা বলছিল যে চলো খেতে যাই, খেতে গিয়ে দেখি কি কি হয়েছে সেগুলো তুলে তুলে আনি। তো এত গরম আমি আর সহ্য করতে পারছিলাম না, আসলে আজকে রোদটাও তেমন দিয়েছিল। আর ভাবলাম যে না, যেহেতু বাড়িতে এসেছি তোমাদেরকে একবার আমাদের এই ক্ষেতটাও দেখিয়ে দিই। আসলে শীতকালে অনেক রকমের গাছ লাগানো হয়, আর বর্ষাকালের দিকে হয় কি প্রচুর ঘাস হয়ে যায়, আর এই জায়গাগুলোতে একটু ওই জোঁক সাপ টাপেরও ভয় থাকে, তো তার জন্য আমি একটু বাগানে যেতে ভয়ই পাই। তো এখানে দেখো মিষ্টি কুমড়ো গাছ, তারপরে তোমাদের দাদা বলছিল যে কিছু কেটে নেই। আসলে বাড়ির এই যে শাক পাতাগুলো না এত হেলদি হয়, আর তার সাথে রান্না করার সময় এত সুন্দর গলে যায়। আর বাজার থেকে যেগুলো টাকা দিয়ে কিনি এক তো বেশি বেশি করে দাম, তার সাথে যখন রান্না করি একদমই সেদ্ধ হতে চায় না। তো যার জন্য বাড়িতে আসলেই ব্যাগ ভরে ভরে বাড়ির থেকে যা পাই আর কি তুলে নিয়ে যাই। তো এখানে অনেকটা শাক কাটা হয়েছে। আমরা শুধুমাত্র একদিনের জন্যেই এবার বাড়িতে গিয়েছিলাম। তো এবার যেহেতু একদিনের জন্য গিয়েছি, যার জন্য বাড়িতে ফিরে খুব একটা কাজের চাপ ছিল না। তারপরেও আমি যেখান থেকেই ফিরি না কেন আমার রান্নাঘরটা খুব ভালো করে ক্লিন করতে হবে। বিছানাটা চাদর চেঞ্জ করে গুছিয়ে ঘর ঝাড় দিয়ে মুছে স্নান করে পুজোটা সেরে নিয়েছি। সেরে এখন সন্ধেবেলার খাবার দাবার রেডি করব। যেহেতু এত দূর থেকে এসেছি না, সবার ভীষণ খিদে পেয়ে গেছে। আর বাড়ি থেকে নিয়ে এসেছিলাম আম কাঁঠাল। তো তোমাদের দাদা বলছিল কাঁঠালটা একটু ভাঙো, আর তার সাথে আমি ভাবলাম যে একটু রুটি বানাই, কারণ কাঁঠালের রস দিয়ে রুটি সেটা একটা মানে তোমাদের দাদার পছন্দের খাবার। কারণ আমাদের বাড়িতে না গাছের থেকে কাঁঠাল যখন নামানো হতো তখন এইভাবে আমার শাশুড়ি মা দেখতাম কাঁঠালের রস বানাতো আর সবাইকে কাঁঠালের রস দিয়ে রুটি বানিয়ে খেতে দিত। তো তোমাদের দাদা আসলে বলছিল আজকে যে ওই দিনগুলো খুব মিস করি, তো আমি ভাবলাম যে না একটু বানিয়েই দেই। তো এদিকে কাজ করতে করতে যেই কথাটা তোমাদেরকে প্রথমে বলছিলাম যে যদি আবার আগের মতো করে বাঁচা যেত বা আগের মতো করে সংসারটা করা যেত। সত্যি কথা বলতে আমি যেই ধরনের কাজগুলো করতে চাই আর যেইভাবে তোমাদের সামনে অনেক কিছু তুলে ধরতে চাই সেটা শুধুমাত্র আমার নিজের বাড়িতেই সম্ভব। মাঝে মাঝে মনে হয় কি একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে হ্যাঁ সুন্দর একটা জায়গাতে রান্নাবান্না করি, সেটা তোমাদের সাথে শেয়ার করি। বা আমাদের বাড়িটা না অনেক বড় একটা জায়গা জুড়ে, যার জন্য তোমাদের দাদা সবসময় বলে এই বাড়িটাকে যদি সুন্দরভাবে গুছিয়ে নেওয়া যায়, বাড়িটাকে তৈরি করা যায়, তাহলে আমার যেই স্বপ্নগুলো আছে প্রত্যেকটা স্বপ্ন আসলে পূরণ করা সম্ভব। তো যখনই বাড়িতে যাই এই আবেগগুলো না খুব দোলা দেয় আমার মনে, ভাবি কি বাড়িতেই ফিরে আসি। আর অন্যের বাড়িতে থাকা না একটা যতই বলো পরাধীনতা, যারা থাকো তারা তো জানো অনেক কিছু রেস্ট্রিকশন আসলে মানতে হয়। নিজের বাড়িতে ওই সমস্যাগুলো তো কোনোদিনও ফেস করিনি। যতই যাই প্রবলেম থাক না কেন ওই স্বাধীনভাবে একটা বাঁচার ব্যাপার ছিল, কিন্তু অন্যের বাড়িতে মানে রেন্টে থাকলে সেটা কখনোই সম্ভব নয়। কিন্তু একটা জিনিস কি বলো তো, বাড়িটা তো কখনো খারাপ হয় না, বাড়ির পরিবেশও খারাপ হয় না। হয়তো দু একজন মানুষের জন্য সম্পর্কগুলো খারাপ হয়ে যায় আর ভীষণ ভয় হয় আসলে। ভাবি যদি আবার আগের মতো করে সব কিছু গুছিয়ে নিতে যাই, আবার আগের মতো নানা রকমের সমস্যা হয়, তাহলে এবার হয়তো সব কিছু মেনে নিতে আমার পক্ষে সম্ভব হবে না। কারণ এই যে নিজের মতো করে একটা সংসার করার অভ্যেস হয়ে গেছে তো, হ্যাঁ, তো এখন যদি নানা রকম বাধা আসে তাহলে আমার পক্ষে ভীষণ মুশকিল। যখনই এই কথাটা ভাবি তখন আমি এক পা এগিয়ে আসলে দশ পা পিছিয়ে যাই। তো যার জন্য আসলে অনেক রকমের সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও বাড়ির বাইরেই রয়েছি। আর বিশেষ করে যেহেতু আয়ুষ্মানের বাবার কাজ বাইরে, তো ভাবি যে বাড়িতে যাওয়া মানে আবার আমি আর আমার ছেলে একা হয়ে যাব, কারণ ওর বাবা বাইরে কাজেই থাকবে। তো যখন ভাবি এই কথাটা তখন মনে হয় যে অল্প খাবো বা কষ্টে থাকবো, তারপরেও হাজব্যান্ডের সাথে একসাথে থাকাটাই ভালো। কারণ যাদের হাজব্যান্ড বাড়ির বাইরে থাকে তারা জানে কী রকমের সমস্যার সম্মুখীন হতে হয়, যেটা আমার থেকে ভালো আর কেউই জানে না। যার জন্যে আমি এই জিনিসটা ভীষণ ভয় পাই যে আয়ুষ্মানের বাবা থাকবে না আর আমি একা একা থাকবো। তো এদিকে দেখো আয়ুষ্মানের জন্য আমি চিনি দিয়ে আর ঘি দিয়ে পরোটা বানাচ্ছি, কারণ ও আবার কাঁঠালের রস খাবে না। তো এদিকে আমি এই তো একটা পরোটা ওর জন্য মোটা করে ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু ময়দা দিয়ে বানাচ্ছি না, আটা দিয়েই বানাচ্ছি। আর ময়দাটা খুবই কম খাওয়া হয়, যখন আমি ভিডিওর জন্য কোনো রকম রেসিপি শ্যুট করি তখনই আসলে ময়দাটা ইউজ করা হয়। তাছাড়া নিজেরা ঘরে কিন্তু আমরা একদমই ময়দা খাই না, ময়দাটা পুরোপুরিভাবেই আসলে অ্যাভয়েড করা হয়। হয়তো মাসে একদিন লুচি বানাচ্ছি তখন ময়দাটা ইউজ করা হয়, কারণ আমাদের ঘরে আবার আটা দিয়ে লুচি করলে কেউই খেতে পছন্দ করে না। আমি অনেকবার আটা দিয়ে লুচি করে ট্রাই করেছিলাম, তো দেখলাম যে শুধু শুধু নষ্ট হওয়ার চেয়ে ওই তিনটের জায়গায় দুটো লুচি খাক ময়দা দিয়ে, তাও শান্তি। আর তাছাড়া এমনিতে আটাটাই ইউজ করা হয়। তো এখানে চিনি দিয়ে আর ঘি দিয়ে আয়ুষ্মানকে একটা পরোটা করে দিয়েছি। আসলে সবার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ওরা হচ্ছে খিদেতে নাজেহাল হয়ে গেছে। আসলে আমাদের বাড়ি থেকে শিলিগুড়ির দূরত্বটা বেশ অনেকটাই, তো এতটা দূর আসার পরে না আসার সাথে সাথে তো আমি আর কোনো কিছু খাবার রেডি করতে পারিনি, আসলে এসে ঘর দোর সব ক্লিন করেছি, তারপরে স্নান পুজো শেষ করেছি, তারপরে এখন খাওয়া দাওয়ার এই যে আয়োজন করে নিয়েছি। আর এই যে বাড়ি থেকে আমার মা টিফিন বক্সে করে মিষ্টি দিয়ে দিয়েছিল, ওগুলো আবার এখানে নামিয়ে নিলাম। তো তোমাদের দাদাকে এই যে কাঁঠালের রস দিয়ে রুটি দিয়ে দেব দিয়ে দেবো। আর আজকে আমার যেটা আছে না, আজকে আমার রাতেও রান্নাবান্না করতে হবে। আর কোনো একটা জায়গা থেকে যখন মানে আসি, তারপরে এই যে ঘরের এত কাজ থাকে যখন করতে হয় না, তখন মানে কান্না পেয়ে যায়। আমার মনে হয় যে আর কোথাও আর কোনো দিনও যাবই না, কিন্তু তারপরে যখন কিছুদিন থাকি তারপরে আবার খারাপ লাগে। একঘেয়ে ঘরের মধ্যে থাকতেও তো ভীষণ একা একা লাগে, তাই না? তখন আবার বেরোতে হয়। আর কিন্তু ওই বেরিয়ে এসে একই অবস্থা, প্রচুর জামা কাপড় এক তো কাচার থাকে, তারপরে পুরো ঘর ক্লিন করা থাকে। আমি আবার কি করি, সব কিছু যদি আমার ঝকঝকে পরিষ্কার না হয় তাহলে আমার একদমই ভালো লাগে না, মানে সব কিছু আমাকে ক্লিন করতে হবে। আর বিছানা চাদর থেকে শুরু করে সব কিছু কাচাকাচি করতে হবে। মেন হচ্ছে আমার কিচেনটা, কিচেনের প্রত্যেকটা বাসন ধুয়ে তারপরে পরিষ্কার করে তারপরেই আমি আসলে রান্নাবান্নাগুলো করি। কারণ ঘরে না থাকলে দেখবে আরশোলা টিকটিকি এগুলো তো আসবেই, আমরা হয়তো চোখে দেখতে পারি না, কিন্তু ওরা কিন্তু ঘোরাফেরা করে। আর আমি যতটা সম্ভব বাসনপত্র সব ক্যাবিনেটের মধ্যে ঢুকিয়ে রেখে যাই, তারপরেও কিছু বড় বড় বাসন থাকে যেগুলো না ওই ভেতরে রাখা সম্ভব হয় না, যেগুলো বাইরেই থাকে, তো ওগুলো পরিষ্কার করতে হয়। তো এখানে দেখো অনেকটা কাঁঠালের রস রয়ে গিয়েছিলো, আর কাঁঠালটা না অনেকটা ছোট নিয়ে এসেছিলাম, কারণ এত দূর থেকে এত ব্যাগ ভরে ভরে জিনিস আনা না সম্ভব হয় না, তো যার জন্য যতটুকু পারি আসলে কম কম করে আনি। তো এখানে খাওয়া দাওয়া সন্ধেবেলা সব হয়ে গেল। এখন কিন্তু ওই সন্ধে পৌনে সাতটা সাতটার মতো বেজে গেছে। আর আমি যেটা করি, যখনই খাবার দাবার শেষ হয়ে যায়, যেটা আমার অভ্যেস, সাথে সাথে বাসন টাসনগুলো মেজে রাখি। আমার যেহেতু হেল্পিং হ্যান্ড নেই, যার জন্য বাসন জমানো আমার খুবই কষ্টের ব্যাপার। যার জন্য যখনকার বাসন তখন যদি না মাজি, তাহলে এই যে রাত্রেবেলা যখন বাসন মাজবো তখন আমার আবার অনেক কষ্ট হয়ে যাবে। আর এদিকে দেখো আটাটা অনেকটা বেঁচে গেছিলো, তো ভাবলাম যে এই যে ফ্রিজে তুলে রাখি, কালকে সকালে আয়ুষ্মানের জন্য টিফিন বানানো হয়ে যাবে। তো আমি আবার জিনিসপত্র খুব একটা নষ্ট করতে পছন্দ করি না, ফ্রিজে সুন্দর করে তুলে রাখবো বা গুছিয়ে রাখবো এয়ারটাইট কন্টেনারে, তো এটাই ভালো লাগে আসলে। এখন যেটা করব, এই যে খাবার দাবারগুলো সব তুলে রাখলাম, তারপরে কিচেনটা একটু ক্লিন করব। ক্লিন করে তারপরে এই যে বাসনপত্রগুলো জমেছে এগুলো সব মেজে ধুয়ে পরিষ্কার করে রাখবো। তারপরে আবার আয়ুষ্মানকে পড়তে বসাবো, পড়াশুনো হয়ে গেলে রাত্রেবেলা ওই হালকা পাতলা কিছু রান্না করে নেব। তো আমাদের মেয়েদের জীবনটা দেখো, যেখানেই যাও যেখানেই সংসার করো না কেন কাজকর্ম কিন্তু একই, এক মিনিটের জন্য নিস্তার নেই, মানে চলছেই। তাই আমি ভাবছিলাম যে আগে মেয়েবেলা থাকতে যেখানেই বেড়াতে যেতাম এসে বিছানায় শুয়ে পড়তাম, মানে ক্লান্ত হয়ে। আর এখন বিছানায় শোয়াটা একটা স্বপ্নের মতো আমার কাছে, কারণ এই কাজগুলো ওই বিছানায় শোয়ার পরে উঠে করতে ইচ্ছে করে না। তার থেকে ভালো সব কিছু একদম গুছিয়ে ক্লিন করে তারপরে একটু রেস্ট নেওয়া যাবে। আর আমার এই ধরনের ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে বা আজকের ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক পরবর্তীকালে ব্লগ বানাতে আমাকে অনেক মোটিভেট করে। আর তোমাদের যদি মনে হয় ইউটিউবে আমি একটুখানি জায়গা করে নিই, তাহলে আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইবও করতে পারো, চাইলে ভিডিওগুলোকে শেয়ারও করতে পারো। তো দেখো সন্ধ্যেবেলার কাজকর্ম কিন্তু সব হয়ে গেল, বাসনগুলো এখানে মেজে নিয়েছি। আজকের ভিডিওটা এখানেই, টাটা, বাই বাই।